একা একা ভিজতে আমার অনেক ভালো লাগে, আর যখন আর বেশিরভাগ টাইমে আমি একা একা ভিজি। তো চলো, আজকে কিন্তু ছাদে বৃষ্টি হচ্ছে, আর দৌড়ে দৌড়ে ছাদে উঠতে আমার অনেক কষ্ট হয় বন্ধুরা, বাট দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ফোনটা ভিজে যাবে, ফোনটা ভিজে যাবে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ও মা গো, কি বৃষ্টিটা দেখো, জাস্ট বৃষ্টি দেখো, ওয়াও ওয়াও, কি সুন্দর, কি দারুণ বৃষ্টি হচ্ছে, কি দারুণ বৃষ্টি হচ্ছে। ফোনটা কেন এত ভিজে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এত বৃষ্টি হচ্ছে এখানে, এবার আস্তে আস্তে জলটা জমবে, আমি আর কথা বলতে পারছি না। আস্তে আস্তে জলটা জমবে, ঠিক আছে? হয়ে গেছে, ফোন হয়ে গেছে। দাঁড়াও, ফোনটাকে মুছি ভালো করে। যতবার মুছে রাখছি ততবার ই হচ্ছে, বাট দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। চুলটা খুলবো এবারে, কারণ ভেজার সময় আমি চুল খুলে ভিজতে পছন্দ করি। এত বৃষ্টি হচ্ছে কেন? চলো তোমাদেরকে দেখাই, কিছুই নেই এখানে। ফোনটা মোছার মতো, দাঁড়াও। ওপারে এত বৃষ্টি হচ্ছে, ওই বাড়ির ছাদে আরো একটা কে এসছে, আমাকে ওখান থেকে দেখছে। তো গাইজ, আমার বৃষ্টি এত পছন্দ, জাস্ট কিচ্ছু বলার নেই। আমি এত বৃষ্টি ভালোবাসি, বৃষ্টি প্রেমী। চলো আমি একটু ভিজবো, ফটো টটো তুলবো, তারপর বাড়ি চলে যাবো। খুবই ঠান্ডা লাগছে, পুরো মাথা থেকে পা অব্দি সব ভিজে গেছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক বৃষ্টির দিনে।